সালামু আলাইকুম গাইস, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন কাতারে গরমের কী অবস্থা। শুধু কাতার নয়, আপনারা যারা মিডল ইস্টের দেশগুলোতে আছেন, Saudi Arab, Bahrain, Kuwait, Dubai, সব দেশের মধ্যে গরমের অবস্থা সেম। বাট বর্তমানে কাতার সরকার থেকে যে নির্দেশটা দেওয়া হয়েছে, কাতারে যারা আউটডোরে কাজ করেন, আউটডোর বলতে বোঝাচ্ছে যারা খোলা আকাশের নিচে কনস্ট্রাকশনের কাজ করেন, ডেলিভারিতে কাজ করেন অথবা অন্য কোনো কাজ করেন, তাদের জন্য যে সময়টা নির্ধারণ করা হচ্ছে জুন এক তারিখ থেকে সামনে দু হাজার পঁচিশ, আপনারা সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটের মধ্যে আপনারা বাইরে কাজ করতে পারবেন না। যদি কাজ করেন তাহলে আপনাদের অনেক ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। হয়তো আপনি সরকারকে ফাঁকি দিয়ে, পুলিশকে ফাঁকি দিয়ে বাইরে কাজ করতেছেন, বাট এটা আপনার শরীরের জন্য ক্ষতি হবে। ধরেন আপনার নাক দিয়ে রক্ত পড়া, আপনার হিট হিপে হিট স্ট্রোক, বিভিন্ন ধরনের রোগ হতে পারে। সো আপনারা যারা কাতারের মধ্যে আছেন, কাতার বা মিডল ইস্টের মধ্যে আছেন, আপনারা অবশ্যই এই সরকারের যে নির্দিষ্ট একটা সময় তারা সেট করে দিয়েছে ওইটা অবশ্যই ফলো করবেন। কারণ বাইরে তাপমাত্রা ক্রমশই বৃদ্ধি হচ্ছে, আপনার বিয়াল্লিশ থেকে তেয়াল্লিশ, গতকালকে ছিল বিয়াল্লিশ, আজকে তেয়াল্লিশ। সো আপনারা সবাই এই দুই তিন মাস আপনার নিজের প্রতি খেয়াল রাখবেন। কারণ মনে রাখবেন, আপনি টাকা ইনকাম করতেছেন আপনার ফ্যামিলির জন্য। আপনি যদি ভালো থাকেন তাহলে আপনার ফ্যামিলিটা ভালো থাকবে। আপনি দেশের বাইরে আসছেন আপনার নিজের ফ্যামিলিকে সেটেল করার জন্য, আপনার জন্য আপনার ফ্যামিলি ফ্যামিলিতে আপনার আপনজনরা অপেক্ষা করতেছে। সো আপনি হয়তো মনে করতেছেন আপনি এখন অনেক সবল, আপনি কাজ করতে পারবেন, আপনার কিছু হবে না যদি কয়েকদিন কাজ করেন। বাট আমাদের বাংলাদেশের রোদ আর এখানের রোদ গরম আপনাকে বলতে হচ্ছে না, কারণ আপনি কাতারের মধ্যে থাকেন, আপনি মিডল ইস্টের মধ্যে থাকেন, হয়তো আপনি সাময়িক কিছু টাকা অর্জন ইনকাম করতে পারবেন, বাট একটা সময় গিয়ে দেখা যাবে আপনার নিজের ক্ষতি আপনি নিজে করে ফেলছেন। সো আপনি আপনি যদি সুস্থ থাকেন, তার থেকে বড় নিয়ামত দুনিয়াতে আর কিছু নাই, তার তার সামনে টাকা পয়সা কিছু না। সো আপনারা যারা বিদেশের মধ্যে আছেন, যারা মিডল ইস্টের মধ্যে আছেন, অবশ্যই আপনারা চেষ্টা করবেন সরকারের যে গ্রীষ্মকালীন যে টাইম নির্ধারণ করা হয়েছে সকাল দশটা থেকে বিকাল সাড়ে তিনটা পর্যন্ত আপনারা বাইরে কাজ করবেন না। যদি আপনাকে কেউ জোর করে, আপনি যে কোনোভাবে ম্যানেজ করবেন যে আপনি কাজটা রাতে করবেন অথবা বিকালে করবেন। কারণ আপনার প্রবাসের মধ্যে সবথেকে বড় নিয়ামত হচ্ছে আপনার সুস্থ একটা শরীর, সুস্থ একটা শরীর নিয়ে আপনার নিজের মায়ের কাছে আবার ফিরে যাওয়া। সো আপনারা যারা ভিডিওটি দেখছেন, অবশ্যই যদি আপনাদের প্রবাসের মধ্যে কোনো ভাই, বন্ধু, আত্মীয় স্বজন, হাজব্যান্ড থাকে, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আপনারা যারা প্রবাসের মধ্যে থেকে আছেন অবশ্যই সাপোর্ট করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।